আদরের সাথে সাথে আমিও ছোট হয়ে গেছি। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. আজকে তো সারাদিন চরম মাস্তি হবে। আজকে খুব তাড়াতাড়ি সমস্ত কাজ করে নিতে হবে, কারণ আমার ননদিনী সুমি চলে আসবে। আমরা দুজন মিলে অনেক কিছু প্ল্যান করেছি দিওয়ালির জন্য, সেগুলো সমস্ত কিছু করব। আর আজকে শনিবার, বাড়িতে নিরামিষ রান্না হয়, তাই আমার সেরকমভাবে কোনো চাপ নেই, মানে ভারী রান্না করার কিছু নেই। সবটাই প্রায় মাই সামলে নিয়েছে। আজকে তরকারি বলতে আলু পোস্ত, ডাল আর ভাজা। যাই হোক, আর আমরা খাওয়ার সময় একটুখানি এটা ওটা কিছু করে নেবো, ওটা গরম গরম হবে, সুতরাং রান্নারও চাপ নেই। তাই সকাল থেকে খাওয়া দাওয়া সেরে আমি আর আজকে দুজনে খুব মজা করব। আর সুমি আসার পর তো আরো মজা হবে।
রং করবো, রং রং।
আমরা রং করব, তোমরা তো দেখতেই পাবে। দেখতে থাকো আজকের ব্লগটা। ইয়ে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা। আদরের সাথে সাথে আমিও ছোট হয়ে গেছি। পালিয়ে চলে দেখো, আমি এদিকে বোম পাঠাচ্ছি বলে এইদিকে নিজেই ফাটাই কিন্তু, হ্যাঁ, আর অন্য কেউ ফাটালে ভয় পায়। ঢিঙ্কা চিকা। কোথায় গেলি?
আজকে আমরা খেলছি, কেমন লাগছে বলো? স্কুলে স্কুলে।
দেখো আমাদের কাজকর্ম অলরেডি শুরু হতে চলেছে। ননদিনী হাজির।
হ্যালো হ্যালো এভরিওয়ান।
আজকে অনেক কিছু করবো, তাই তো?
হ্যাঁ একদম একদম
ফাটিয়ে মজা করবো সারাদিন। এই শোন না, দেওয়ালির ইয়ে পটকা কিনতে হবে কিছু।
পটকা
হ্যাঁ, নইলে কি করে দিওয়ালি সেলিব্রেশন হবে?
একদম একদম।
তো দাদাকে বলেছে আসার সময় নিয়ে আসতে আজকে।
রোদে একটু শুকিয়ে নেবো তাহলে দুদিন, তাহলে ভালো হবে।
হ্যাঁ, আজকে বলেছে কিছু আনতে, দেখা যাক।
ওকে, এটা খুলবো?
এই দেখো তুলি, আমাদের কি কি আছে একটু দেখাই। যে এগুলো সব ওই কিনে আনলো একটু আগে, তুলি, আর এগুলোও আছে সাথে
দেখলে আমার স্টুডেন্টের কিছু
তুলি। আর এখানে রঙগুলো মোটামুটি বেশিরভাগটা আমার কাছে ছিল, যেহেতু আমি করি এগুলো নিয়ে। সুমিও কিছু কিনে এনেছে, ইয়েলো, এটা কি?
গোল্ডেন।
আচ্ছা গোল্ডেন, এগুলোও আছে। প্রদীপগুলো তো কালকেই তোমাদের দেখিয়েছি। এই পেপার পাতবো মেঝেতে করবো, কিন্তু ভয় শুধু এটাকে নিয়ে।
শুরু তো করি, তারপর দেখা যাক। আচ্ছা এক কাজ করি না, আগে
আবার ইচ্ছা হলো সবগুলো হোয়াইট করে নি।
হ্যাঁ অন্তত চারটে করে হোয়াইট করে বাইরে রোদে শুকাতে দিয়ে আসবো।
ঠিক আছে,
একটা পেপার পাত, ওই পেপার একটা করে করবো, করে পেপারটার উপর রাখবো।
এই সাইডে রাখলেও হয়।
না কেন বলছি, তাহলে পেপারটা জাস্ট ধরে বারান্দায় দিয়ে আসবো, বুঝতে পেরেছিস?
হুম হুম
হাম সমাজ গায়া।
কাফি নেই হাতিকা।
বেশি কথা বলবি না।
আপাতত থাকুক এগুলো, নাহলে উড়ে যাবে। এটাও বেশ সুন্দর, অন্যরকম।
খুবই সুন্দর। ওটা টাইপের না, হ্যাঁ ওটার একটু বড় সাইজের ছিল, আমাদের একটু ছোট সাইজের।
ঠিক আছে, আমরাও বেবি।
আমরা ওরকম করে ভালো করে সাজুগুজু করতে হবে,
এই গ্রিনটা দে, আমার
হ্যাঁ, আমার
সাজুগুজু করে।
গ্রিনটা দে, গ্রিনটা দে।
তবে অফ হোয়াইট কালারের একটা
দুটো বাজছে, এখন আমাদের কাজ চলছে। কতক্ষণে শেষ হবে একটা হয়ে গেছে, যাই দেখাচ্ছি এটা তোমাদের।
একটা হয়ে গেছে, কোথায় ওটা?
আর এর মধ্যে আমি আর আদর খেয়ে চলে এসেছি, আর ওই পাগলিটা না করেছে স্নান, খাওয়া তো অনেক দূরের কথা। এই দেখো, না সবগুলো কমপ্লিট করা গেল না, কারণ এগুলো সমস্ত বাকি আছে। এগুলো হাফ হয়েছে, এই কটা হয়েছে দেখো। অ্যাকচুয়ালি এগুলো কমপ্লিট করতে গেলে সুমির বেচারা খাওয়া, ঘুম, আবার ওর টিউশন আছে, কিছুই হবে না। তার জন্য এগুলো আপাতত এই অবধি থাক, বাকিটা আমরা কালকের মধ্যে বা আজকে সন্ধ্যাবেলা যখন টাইম পাই কমপ্লিট করে নেব। দিওয়ালি এখন ঘরে ঘরে, দেখো সব ঘরে মোটামুটি টুনি লাগানো শুরু হয়ে গেছে, পাশের বাড়িতেও টুনি লেগে গেছে। এই যে সবগুলো নিয়ে আমরা রেডি, এগুলো সব লাগাবো, আমাকেই লাগাতে হবে কারণ অনু কাজে ব্যস্ত, পারবে না। আর আমার সাথে এই যে আমার হেল্পার আছে, তাই না? তুমি আমায় হেল্প করবে? ও কখন আমায় হেল্প করবে মা? ইয়ে আমাদের লাইট লাগানো হয়ে গেছে। ইয়ে, দেখো দেখো কত সুন্দর লাগছে। ঘর উঠেছে সেজে, ঘর উঠেছে সেজে, না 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 না।
আমাকে দেখো, আমাকে দেখো।
আজকে রাতে হয়েছে ডিম ভুজিয়া, আলু দিয়ে, টমেটো দিয়ে মিড ডে মিলের রান্না। <laughs> মানে অনুপদের স্কুলে এরকম রান্না মিড ডে মিলে মাসিরা করে, সেটা অনুপের ভীষণ ভালো লেগেছিল, সেটাই ও বাড়িতে এসে করেছে, ওই করেছে কিন্তু।
না, এখানে এখানে।
হ্যাঁ, আর এই যে চলছে এখন খাওয়া দাওয়া, ওইদিকেও চলছে, ওরটাও হয়েছে, তবে ওরটা তো জানোই মশলা ছাড়া। একসঙ্গে এক বাড়িতে থাকা যতটা সুখের ততটাই ভয়ানক। বাড়ির বাচ্চারা বুঝতে পেরে যায় মা বাবা যতই বলুক না কেন কেউ না কেউ আছে আমাকে সামলে নেবে। আর এখান থেকে শুরু হয় আমাদের মা বাবাদের যুদ্ধ। আজকে এরকম ভাবেই একটা সন্ধে কেটে গেল। যাই হোক, দেখা হচ্ছে আবার কালকে, আপাতত টাটা।